আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। সুপ্রিয় পোলট্রি খামারি ভাইদের জন্য সুখবর, যেনারা স্বল্প খরচে এবং স্বল্প মূল্যে মুরগির জন্য খাঁচা বানাতে চাচ্ছেন, সে ভাইয়েরা বাঁশের খাঁচা তৈরি করতে পারেন লেয়ার মুরগির জন্য। বাংলাদেশের যে কোনো প্রান্তে গিয়ে আমরা লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে দিয়ে আসি এবং ফিটিং সিটিং যা আছে সব কিছু আমরা নিজেরাই করে দেব, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক। আমাদের থাকা খাওয়া, গাড়ি ভাড়া এক ডাউন দিতে হবে এবং আমাদের এক পিস মুরগির কাজ করা আমরা নিচ্ছি 25 টাকা করে, অর্থাৎ 1000 মুরগির কাজ করা আমাদের মজুরি হচ্ছে 25,000 টাকা। থাকা খাওয়া কোম্পানির, এক ডাউন গাড়ি ভাড়া দিতে হবে। তাহলে আমরা আপনার বাসায় গিয়ে সুন্দর করে লেয়ার মুরগির বাঁশের খাঁচা তৈরি করে দিয়ে আসবো।